আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে গত পর্বে দেখিয়েছিলাম বাগেরহাটের ঐতিহ্যবাহী, যা কিনা বাংলাদেশের বিশ্ব ঐতিহ্যবাহী তিনটি স্থাপনার একটি একটি যেখানে রয়েছে shat gambuj mosque, পাশাপাশি রয়েছে বাগেরহাটের জাদুঘর এবং এই মসজিদের পশ্চিম দিকেই রয়েছে ঐতিহ্যবাহী ঘোড়া দিঘী। আমি আজকে আপনাদেরকে ঘোড়া দিঘী সম্পর্কে বিস্তারিত জানাবো। shat gambuj মসজিদের ঠিক পশ্চিম সাইড থেকে আমরা হেঁটে হেঁটে ঘোড়া দিঘির দিকে যাচ্ছি। এটা হচ্ছে shat gambuj মসজিদের পশ্চিমের দিকের গেট। এখান থেকে বের হয়ে মানুষ অজু করতে ঘোড়া দিঘিতে যেতেন পূর্বে, বর্তমানে এখানে অজুখানা রয়েছে। চলুন আমরা ঘোড়া দিঘী দেখতে দেখতে ঘোড়া দিঘির কিছু ঐতিহাসিক কল্পকাহিনী বা ঘোড়া দিঘির ইতিহাস জানব। ঐতিহাসিক এই ঘোড়া দিঘির নামকরণ নিয়ে লোকমুখে কিছু কথা প্রচলিত রয়েছে। যেমন কেউ কেউ বলেন খানজাহান আলী একটি ঘোড়া ছেড়ে দিয়েছিলেন, এক দৌড়ে যতদূর গিয়েছিল ততটুকু দীর্ঘ এই দিঘি খনন করা হয়েছে। আবার কেউ কেউ বলেন দিঘি খনন করার পরে হজরত খানজাহান আলী ঘোড়া নিয়ে দিঘির চারপাশে ঘুরে বেড়াতেন, সেজন্য এই দিঘির নাম করা হয়েছে ঘোড়া দিঘী। আসলেই এই দিঘি খননের উদ্দেশ্য এবং ইতিহাস মূলত হজরত খানজাহান আলী যখন ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই বাগেরহাটে প্রথম আসেন, তখন এই অঞ্চলটি অতিরিক্ত নোনা থাকায় আশেপাশের সুপেয় পানি পাওয়া খুব মুশকিল হয়ে যেত। এ কারণেই হজরত খানজাহান আলী এই অঞ্চলে তিনশো ষাটটি দিঘি খনন করেছিলেন, যার মধ্যে এই বাগেরহাটের ঘোড়া দিঘি প্রথম। এটি মূলত আশেপাশের যে জায়গাগুলি, সে জায়গাগুলি উঁচু করার উদ্দেশ্যে এবং মানুষ যাতে করে সুপেয় পানি পেতে পারে খুব সহজেই, এই জন্য এই দিঘি খনন করা হয়েছিল। মূলত এই দিঘির দৈর্ঘ্য দুই হাজার ফিট এবং প্রস্থ রয়েছে বারোশো ফিট। এই দিঘির কিছু কিছু জায়গায় গভীরতা পাওয়া যায় পঁচিশ থেকে তিরিশ ফিট পর্যন্ত।
হজরত খানজাহান আলী যখন প্রথম এখানে এসে তার ব্যারাক নির্মাণ করেন, সেই নামকরণ অনুযায়ী এই এলাকার নাম হয়েছে ব্যারাকপুর। মূলত এখানে খানজাহান আলী রহমতুল্লাহি আলাইহি এই জায়গাটিতে, বর্তমানে যে জায়গাটিতে পুকুর রয়েছে, সেখানে ঘোড় সওয়ার করাতেন বা সৈন্যদের প্রশিক্ষণের জন্য এখানে ঘোড়া দৌড় করাতেন। একসময় এখানে পুকুর খনন করা হয়, সেজন্যই এটার নামকরণ করা হয়েছে ঘোড়াদিঘী। সুপেয় পানির এই দিঘিটি মূলত উনিশশো ছিয়াশি সালে সংরক্ষিত জলাশয় হিসেবে তালিকাভুক্ত করা হয়। বাগেরহাটের খানজাহান আলীর ঘোড়া দিঘী বাংলাদেশের একমাত্র সংরক্ষিত জলাশয়। এটি আয়তনের দিক থেকে মোট পঁচিশ একর বত্রিশ শতক রয়েছে। এটিতে মূলত বারো মাসই পানি থাকে, যা আশেপাশের মানুষ এখান থেকে সুপেয় পানি হিসেবে গ্রহণ করে থাকেন। এই পুকুরের দক্ষিণ সাইডে রয়েছে বারোটি শেড, যে শেডগুলি ট্যুরিজম বোর্ডের অর্থায়নে এবং জেলা প্রশাসনের বাস্তবায়নে বিরানব্বই লাখ টাকা ব্যয়ে এগুলি তৈরি করা হয়েছে। দিন দিন বাগেরহাটের এই ঘোড়াদিঘী দর্শনার্থীর কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তাই এখানে প্রতিনিয়তই ভিড় লেগে থাকে, যেখানে টিকিট কেটে এখানে প্রবেশ করতে হয়। নামাজের টাইমগুলিতে এখানে আপনি ফ্রি প্রবেশ করতে পারবেন এবং প্রত্যেকটি মানুষেরই উচিত একবার হলেও এ সকল দর্শনীয় স্থানে আসা এবং উপভোগ করা। আজ এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।